হাই এভরিওয়ান, আজকে একটু জুপিটারকে নিয়ে কথা বলবো, মানে প্ল্যানেট বৃহস্পতি। প্ল্যানেট বৃহস্পতিকে নিয়ে একটা কথা আছে, সবাই বলে যে ও তোর মানি আসছে, তার মানে জুপিটার তুঙ্গে রয়েছে। হ্যাঁ, মানে জুপিটারকে সবাই মানির সাথে রিলেট করে ফেলে, কিন্তু আদতেও ব্যাপারটা সেরকম নয়। মানে জুপিটার কিন্তু মানি নয়, মানি অন্য গ্রহের আন্ডারে রয়েছে। মানে আমি মানে সব গ্রহেরই মানে সব গ্রহেরই কাছে মানির পাওয়ার থাকে সেটা নয়, কিন্তু যদি আমি শুধু মানির কথা বলি সেটা হচ্ছে স্যাটার্ন কন্ট্রোল করে, শনি is money. হুম, কিন্তু Jupiter is not only only for money. জুপিটারের একটা অন্য গল্প রয়েছে, মানে জুপিটার একটা আলাদাই গ্রহ। জুপিটার হচ্ছে ব্লেসিংস অফ গড, মানে একটা মানে ওপর থেকে আসা একটা অদেখা, মানে আমরা যেটাকে দেখতে পাই না সেরকম একটা ব্লেসিংস, যেটাকে আমরা শুধু অনুভব করতে পারবো, যেটাকে ফিল করতে পারবো, সেরকম একটা ব্লেসিংসের নাম হচ্ছে Jupiter, planet Jupiter. Planet Jupiter হচ্ছে জীবতত্ত্ব, মানে আমাদের আমরা যে জীবন, আমাদের যে জীবনটা, এটা এই জীব, মানে এই যে এই যে এই যে লাইফ চলছে, বা এই যে আমরা একটা আমরা লাইফ মানে আমরা যে জন্ম দিচ্ছি, মানে সন্তান জন্ম দেওয়া, এই জন্ম বা নিজের জন্ম বা এই জন্ম দেওয়া, এই সব জন্ম কথাটাই হচ্ছে জুপিটার থেকে আসছে, মানে প্রাণ কথাটা। প্রত্যেকটা জিনিসের জন্ম, একটা গাছেরও যে প্রাণ সেটাই জুপিটার। তো প্রাণ ইকুয়াল টু জুপিটার, মানে বৃহস্পতি। তো চার্টে আমাদের যেটা হরোস্কোপ বলে বা চার্টে জুপিটার কি করেন তাহলে, জুপিটার জুপিটার কিন্তু মানি নয়, হুম জুপিটার হলো মানে সেই প্ল্যানেট যে যে আপনাকে সঠিক সময়ে সঠিক জ্ঞান দেবে বা সঠিক রাস্তা দেখাবে, বা আপনি কোনো বিপদে পড়ে আছেন সেই সময় যেই প্ল্যানেটটা আপনাকে হেল্প করতে এগিয়ে আসবে সেই প্ল্যানেটটার নাম হচ্ছে জুপিটার। জুপিটার মানে গুরু। জুপিটার হচ্ছে সেই গুরু যে দেবতাদের গুরু, মানে পিওর একটা প্ল্যানেট, মানে খুব পিওর অ্যান্ড খুব মানে পবিত্র একটা প্ল্যানেট। তো যারা জুপিটারিয়ান পার্সন হয়, মানে যারা যারা পিওর তিন তারিখে জন্মেছে, মানে not a two one one, তারপরে not one and two, এটা বলছি না, পিওর জুপিটারিয়ান যারা তিন নম্বর, বা যাদের চার্টে খুব ভালো জুপিটার আছে, তারা খুব তাদের এথিক্স এবং মোরাল খুব ভালো হয়। হুম, কেন সেটা বলি, কারণ তাদের জুপিটারিয়ান কোয়ালিটি থাকে। হুম, জুপিটার কখনো কোনো মানুষকে মানে আমাদের জুপিটার কি, মানে জুপিটার হচ্ছে গুরু। হ্যাঁ, তো গুরু কখনো ভুল পথে কোনো মানুষ মানে তার শিষ্যকে যেতে বলে না। হুম, জুপিটার সবসময় গাইডেন্স দেয়। হুম, তো মানে গুরু সবসময় গাইডেন্স দেবে যে এই পথে যা তাহলে ভালো হবে, এই পথে যা তাহলে ভালো হবে। জুপিটার not যে এত মানি এনে দিয়ে দেবে, নেই বিপদে পড়েছিস এত মানি এনে দিলাম তোর সব ঠিক হয়ে গেল, না। জুপিটার হচ্ছে সেই প্ল্যানেট যে আপনাকে বিপদের হাত থেকে রক্ষা করার পথ দেখাবে, আলো দেখাবে। জুপিটার হচ্ছে সেই প্ল্যানেট। যখন আপনি খুব বিপদে থাকবেন, আপনার কাছে কোনো কাজ নেই, কেউ আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, আপনার জীবনে সব কিছু সব খারাপ, আমি মানে আমি বলছি আপনার জীবনে সব খারাপ, আপনার জীবনে যদি মানে সব খারাপের মধ্যেও যদি কিচ্ছু আপনি দেখছেন যে আমার এখনো আশা বেঁচে রয়েছে, মানে আমি এখনো আশাবাদী, আমি জানি আমার ভেতর থেকে একটা ইনার কলিং আসছে যে আমার আমি সব পারবো, সব সব ঠিক হয়ে যাবে, that is Jupiter. এই যে ভেতর থেকে যে ইনার কলিং, এই যে আশা, এই যে আমরা অপটিমিস্টিক হচ্ছি, এই যে আশাবাদী হচ্ছি, সেটাই হচ্ছে জুপিটার। হুম, আমাদের জীবনের কি বলবো, আমাদের প্রাণ, হুম, জুপিটার। তো জুপিটার ভীষণ পজিটিভ একটা প্ল্যানেট। জুপিটারের কাজ হচ্ছে জ্ঞান দেওয়া, মানে দেবতাদের গুরু তো জুপিটার আমাদের জ্ঞান দেয়। তাই বলে এই নয় যে মানে অন্য প্ল্যানেট জ্ঞান দেবে না, মানে সব প্ল্যানেটেরই এক একটা সিগনিফিকেন্স রয়েছে। তো জুপিটারের জ্ঞান মানে সিগনিফিকেন্ট হচ্ছে বিশেষ করে জ্ঞান দেওয়া। তো আমাদের জীবনে যত যত ভালো জুপিটার হবে আমরা তত ভালো গুরু পাবো। আমাদের জীবনে গুরু, সেটা মানে ধর্মগুরু হোক, আমাদের টিচার হোক, টিচার রূপে আমাদের গুরু হোক, কিংবা আমাদের বাবা মার রূপে আমাদের গাইডেন্স দেওয়ার বা আমাদের মানে বড় সিনিয়র সিনিয়র কারোর থেকে গাইডেন্স পাওয়ার মতন, মানে আমরা এরকম বলি না বাড়িতেও যে মানে আমার আমার গুরু আমার বাবা, আমার গুরু আমার দাদু, আমার গুরু আমার ঠাকুমা, তো সেটাও কিন্তু মানে জুপিটারেরই মানে আশীর্বাদ। মানে আমাদের জীবনে গুরু, ভালো গুরু পাওয়াটাও আমাদের জীবনে জুপিটারের আশীর্বাদ। তো জীবনে অনেক সময় আমরা বলি না যে ভালো টিচার পেলাম না, এই টিচার এই, ওই টিচার এই, এই যে যারা এই কথাটা বলছে না, ভালো টিচার না, এই টিচার ওই, এই টিচার। সেদিনকার একটা ফেসবুকে আমি একটা দেখলাম যে টিচারকে মানে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, মানে একজন টিউশন বাড়িতে পড়াতে আসছে, আমি ফেসবুকে দেখলাম যে লাইভ করছেন তারা, তো অকথ্য ভাষায় গালাগালি করছেন বা ফার্স্ট অফ অল যে পড়াতে গেছেন সে হয়তো পড়ানোর কাজই করছেন, কিন্তু তার জুপিটার হয়তো ভালো কাজ করছে না, সে হচ্ছে অন্য প্ল্যানেটের দ্বারা পড়াচ্ছে বা কিছু উপার্জনের পথ বেছে নিয়েছেন, কিন্তু তারও জুপিটার ভালো না। আর যেই বাচ্চাটি বা যেই বাচ্চাটির মা টিচারের সাথে ঝামেলা করছে তারও জুপিটার ভালো না, because যদি জুপিটার ভালো হতো তাহলে সেই টিচার অটোমেটিক সম্মান পেত। আর যার জুপিটার ভালো হবে সেই মানুষটি যতই খারাপ টিচার হোক তাকে ইনস মানে অপমান করবেন না, ইনসাল্ট করবে না। তো টিচার আর টিচার ভালো পাওয়াটাও জুপিটারের কোয়ালিটি। মানে যখন দেখবেন আপনি জীবনে আর কিছু না পাচ্ছেন, একটা ভালো টিচার আছে আপনার কাছে, একটা ভালো একজন মানে ভালো টিচার আছেন, একজন গুরু আছেন, আপনি ব্লেসড, আপনার কাছে টাকার দরকার নেই, আপনি ব্লেসড, আপনার কাছে ভালো গুরু আছে, আপনার একজন ভালো টিচার আছে। তো ভাববেন যে জীবনে কিছু না থাকুক, আমাকে যদি জ্ঞান দেওয়ার মতন একজন ভালো মানুষ, একজন ভালো গুরু আমাকে সঠিক, আমি যখন বিপদে পড়েছি যে আমি কি হবে, আমি এই যে দৌড়ে যাচ্ছি একজনের কাছে অ্যান্ড সে আমাকে গাইডেন্স দিচ্ছে, এই যে একটা গুরু, গুরুর মতন একজন পাওয়ার রয়েছে আমার পাশে। হুম, আপনি ভেবে রাখুন আপনি ব্লেসড, আপনি ব্লেসড। এই যুগে দাঁড়িয়ে এই এই ব্লেসটা কেউ পায় না। জুপিটার এই ব্লেসড পাচ্ছে না because এখন রাহু প্রধান সবকিছু হয়ে রয়েছে, যেখানে রাহু রমরমা। তো আমরা জানি আমরা জানি যখনই জুপিটার রাহুর সাথে একত্রিতভাবে একটা কোনো হাউসে বসে থাকে বা মানে সম সপ্তমে থাকে বা যে কোনোভাবে যদি মানে, তাহলে আমরা বলি যে গুরুচণ্ডাল যোগ। কেন বলি? কারণ জুপিটারের যে কোয়ালিটি, পিওর যে কোয়ালিটি, সেখানে একটা রাহুর ধুরন্ধর কোয়ালিটি ঢুকে পড়ছে, মানে রাহু হচ্ছে হেড। তো জুপিটার কখনো মানে আমি বলবো যে জুপিটার কখনো ওরকম টাকার জন্য পাগল হয় না। মানে জুপিটার জুপিটার খুব আশাবাদী এবং পিওর একটা প্ল্যানেট, সে টাকার কথা ভাবে না, ভাবেন না। তো সেখানে যদি রাহুর মতন একটা হেড একটা চলে আসে, সেখানে সে মানে সেই টিচার কিন্তু টাকার কথা ভাববে, শুধু টাকার জন্য পড়াবে, টাকা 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 টাকা, এইটা চলে আসবে। সেখানে জুপিটারের সাথে রাহুর রাহুর মানে ক্যারেক্টার মিশে যাবে, তো সেরকম সেটা পিওর থাকবে না। কিন্তু জুপিটার পিওর তখনই হবে যেই যেই টিচারের মধ্যে কখনো টাকার লোভ থাকবে না, যেই গুরুর মধ্যে কখনো টাকার লোভ থাকবে না যে আমার এই শিষ্যরা আসছে আমাকে এই দেবে ওই দেবে, এইটা থাকবে না। যেই গুরু হচ্ছে নিঃস্বার্থভাবে তার শিষ্যকে ভালোবাসবে, নিঃস্বার্থভাবে তার স্টুডেন্টকে ভালোবাসবে, সে টাইম দেখে পড়াবে না যে এক ঘন্টা পড়াচ্ছি মানে আজকে আমি এইটুকুনিই পড়াবো, আজকে এতটা টাকা পাচ্ছি বলে আমি এইটুকুনি পড়াবো, সেই টিচারের এই ফিলিংসটা আসবে না যদি তার জুপিটার খুব পাওয়ারফুল থাকে। যতক্ষণ না তার মধ্যে মানে অন্য প্ল্যানেটদের ইয়ে মিশ মানে অন্য প্ল্যানেট দিয়ে মিশ্রণ তৈরি হচ্ছে জুপিটারের সাথে, ততক্ষণ মানে তার মধ্যে এইসব ব্যাপার থাকবে না। জুপিটার যদি একাভাবে একা বসে রয়েছেন কোনো জায়গায়, ভালো জায়গায়, ভালো মানে হাউসে বসে রয়েছেন একা, তাহলে জুপিটার খুব পিওর হয়। এবং যারা তিন নম্বরের জাতক, মানে যারা শুধু তিন, মানে আমি টু ওয়ান বা টু ওয়ান টু এর কথা বলছি না, মিশ্রণে থ্রি তৈরি হচ্ছে সেটা না, যারা তিন নম্বরের জাতক বা যাদের যাদের জীবনে সব কিছু চলছে তিন নম্বরের জন্য, ডেস্টিনি নাম্বার তিন, মূলাঙ্ক তিন বা প্ল্যানেট জুপিটার তাদের চার্টে খুব ভালো, সেই সব মানুষজন দেখবেন তারা টাকার পেছনে ছোটে না, ছুটবে না। তাদের জীবনে আশা থাকে, তাদের জীবনে একটা অদ্ভুত পজিটিভিটি থাকে, তারা জানে যে আমরা ঠিক করে নেব, তারা তারা ভালোর পেছনে ছোটে, তাদের পেছনে টাকা ছোটে। হ্যাঁ, জুপিটার হচ্ছে এরকম একটা মানে যে সে টাকার পেছনে কখনো ছুটবে না, তার পেছনে টাকা ছুটবে। আমাদের দেখবেন জীবনে এরকম অনেক গুরু আছেন যারা যারা খুব ভালো মানে পড়া মানে পড়ান, মানে এরকম অনেক টিচার থাকবেন বা এরকম অনেক গুরুও থাকবেন যারা অনেক আড়ালে থাকে, কিন্তু আমরা জানি সেই মানুষটার সংস্পর্শে আসাটা আমাদের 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 জন্য কতটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা দৌড়ে দৌড়ে তার কাছে যাই, সে টাকার জন্য সবার পেছনে ছোটেন না। হ্যাঁ, তো এরকম টিচার আছে যাদের যাদের মানে যার কাছে যাওয়ার জন্য আমরা মানে অধীর আগ্রহে থাকি যে তার যদি একবার সে যদি আমাদের বুঝিয়ে দিত, একবার সে যদি আমাদের বলে দিত, তাহলে আমাদের এটা ভালো হয়ে যেত, এটা ভালো। তো সেটা হচ্ছে জুপিটার। তো জুপিটার জুপিটার ওরিয়েন্টেড যারা টিচার, হুম, তারা কখনো টাকার পেছনে ছোটেন না, তারা শুধু জ্ঞানের পেছনে, মানে মানে একটা স্টুডেন্ট কি করে, স্টুডেন্টের কি করে মানে ভালো জ্ঞানে সে বিকশিত হতে পারবে, মানে সে একটা কি করে জ্ঞানী হতে পারবে, সেটা সেটাই মানে সেই টিচারের মাথায় থাকবে যে আমার আমার স্টুডেন্ট যেন ভালো হয়, ভালো পথে যায়, ভালো প্রোগ্রেস করে। দেখবেন আগেকার দিনে, এখন খুব কম, মানে আগেকার দিনে এরকম থাকে, মানে ডেডিকেট করতেন, মানে আমাদের যে কোনো আমাদের মানে অনেক বড় বড় অফিসার হয়ে যেতেন, বড় বড় পোস্টে চলে যাওয়ার পরেও আসতেন তার টিচারের কাছে, হুম মানে খুব খুশি হয়ে। আর একটা জিনিস হচ্ছে জুপিটার কখনো, জুপিটার এরকম না যে খুব লাবিডাবি প্ল্যানেট, মানে খুব মানে খুব ভালো ভালো কথা বলবে এরকম, এরকমও নয় কিন্তু। হ্যাঁ, জুপিটার গুরু যেহেতু, গুরু কিন্তু ভীষণ রাগীও হয়। হুম, এত রাগী হবে মানে মানে তাকে প্রচণ্ড রেসপেক্ট করবেন, সেই রাগটাকে আপনার বাজে রাগ মনে হবে না। গুরুর রাগ কখনো বাজে আপনাকে ফিল দেবে না। আপনি জানবেন যে গুরু আপনার ভালোর জন্য আপনাকে বকছে, এইটা যখন মনে হবে, মানে গুরুর রাগ, রাগকে আপনি বাজে ভাবে দেখবেন না তখন। হুম, তো এরকম এরকম আমাদের অনেক টিচার আছেন বা অনেক মানে ধর্মগুরু হোক বা এরকম অনেক গুরু আছেন যারা আমাদের ভালোর জন্য আমাদের আমাদের বকেন। আমরা জানি যে সে আমাদের বকছে মানে তার ভালোর জন্য নয়, আমাদের ভালোর জন্য। যদি আপনাদের কাছে থাকে এরকম কেউ যে আপনার ভালোর জন্য আপনাকে বকছে, দিন রাত আপনাকে পথ দেখাচ্ছে যে এই পথে যাও, এই পথে যাও, ভাববেন যে আপনার কাছে একজন জুপিটার আছে, আপনার কাছে একজন ব্লেসিং, একটা ওপর থেকে ব্লেসিংস রয়েছে। হুম, কারণ মানে আপনাকে কিছু না বলা বা গাইডেন্স না দেওয়ার মানুষ অনেক থাকবে পৃথিবীতে। বা আপনি ভুল করছেন, ঠিক আছে কর না, কর না, আবার ঠিক হয়ে যাবে, বা ঠিক আছে জানাই, হ্যাঁ এইদিকেই যা, এদিকে বেশি মানি আছে, এদিকে বেশি ভালো অপরচুনিটি আছে, এটা বলার লোক আপনাকে অনেক থাকবে। কিন্তু সহজ পথে না গিয়ে কঠিন পথে গিয়ে আপনি ভবিষ্যতে কি অ্যাচিভ করবেন এইটা বলার যদি কেউ থাকে যে আজকে হয়তো কঠিন দেখছো এই রাস্তাটা, কিন্তু আপনি তুমি দেখো এই রাস্তাটা একদিন গিয়ে এখানে গিয়ে পৌঁছবে অ্যান্ড সেদিন আপনি সেদিন বুঝবে যে কত ভালো, এইটা বলার যে মানুষ আছে আপনার যদি জীবনে থাকে, তাহলে আপনি ভাববেন আপনার জুপিটার আপনার জীবনে আছে।